হুগলি বার অ্যাসোসিয়েশনের পরিচালনায় নকআউট ক্রিকেট প্রতিযোগিতা চুঁচুড়া মাঠে অনুষ্ঠিত হবে শনি ও রবিবার। এই দিন সাংবাদিক বৈঠক করে হুগলি বার অ্যাসোসিয়েশন। বার অ্যাসোসিয়েশনের সহ সভাপতি গাইন জানান, পশ্চিমবঙ্গের ষোলো জেলার বার অ্যাসোসিয়েশনের আইনজীবীরা এই খেলায় অংশ নেবেন। প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধনে উপস্থিত থাকবেন হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, হুগলি জেলা জজ অমিত চক্রবর্তী, চন্দননগর পুলিশ কমিশনার কোটেশ্বর রাও, হুগলি জেলা শাসক খুরশিদ আলী কাদ্রি সহ বিশিষ্টরা। ষোলোটি দলের নকআউট পর্যায়ের খেলা হবে দুদিন ধরে। হুগলি বার অ্যাসোসিয়েশনের মহিলা আইনজীবীদের একটি প্রদর্শনী ম্যাচ সহ তিনটি প্রদর্শনী ম্যাচও হবে। আর সেই খেলার জার্সি উন্মোচন করা হয়। উপস্থিত ছিলেন হুগলি বার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিশ্বজিৎ প্রসাদ সহ বার সদস্যরা। আইনজীবীরা শুধু আদালতেই লড়াই করে না, খেলার মাঠেও কামাল করতে পারে, সেটাই দেখা যাবে এই ক্রিকেট প্রতিযোগিতায়, বলেন কমল গাইন। রাজেশ মণ্ডলের report, Hooghly Tv.
Hooghly bar association থেকে আমরা একটা আনন্দের খবর নিয়ে এসেছি। আনন্দের খবর শুধুমাত্র সমস্ত ক্রীড়া প্রেমীদের জন্য নয়, যারা বিশেষ করে ক্রিকেট ভালোবাসেন তাদের জন্য আমরা একটা বিশেষ খবর নিয়ে এসেছি। এতে আপনারা সবাই খুশি হবেন শুনে যে আমরা হুগলি বার অ্যাসোসিয়েশন, যা প্রায় শতাব্দী প্রাচীন এই বারের বয়স, সেই বার একটি অভিনব ক্রিকেট প্রতিযোগিতা আয়োজন করতে চলেছে, যেটা সারা পশ্চিমবঙ্গের সমস্ত বার অ্যাসোসিয়েশনকে নিয়ে আমরা এই ক্রিকেট প্রতিযোগিতা করছি। এই ক্রিকেট প্রতিযোগিতায় মোট আট বারোটি ষোলোটি বার অ্যাসোসিয়েশন আসবে। আমাদের জেলা বাদে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, এরকম বিভিন্ন জেলার মোট ষোলোটি বার অ্যাসোসিয়েশন আসছে। এবং তাদের মধ্যে আগামীকাল অর্থাৎ শনিবার সাতই ফেব্রুয়ারি এবং আগামী পরশু অর্থাৎ আটই ফেব্রুয়ারি রবিবার, এই দুদিন ব্যাপী একটা নকআউট টুর্নামেন্টের আয়োজন আমরা করেছি। এতে শুধুমাত্র যে সমস্ত উকিলবাবুরা প্র্যাকটিস করেন সেই উকিলবাবুরাই খেলবেন। উকিলবাবুরা দেখিয়ে দেবেন যে তারা শুধু কোর্টে মামলা করতে পারে না, তারা ব্যাট বলটাও মাঠে নেমে চালাতে পারে। আমরা এর সঙ্গে আরো একটা ঘোষণা করতে চাইছি, আমাদের এই যে টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন হাইকোর্টের অনারেবল জাস্টিস তীর্থঙ্কর ঘোষ মহাশয় এবং ইনাগুরেশন হবে সাতই ফেব্রুয়ারি সকাল ঠিক দশটায়। এই ইনাগুরেশন অনুষ্ঠানে থাকবেন আমাদের জেলা জজ, থাকবেন আমাদের চন্দননগর পুলিশ কমিশনারের পুলিশ কমিশনার সাহেব এবং আমাদের জেলার ডিএম সাহেব। আমরা ঠিক দশটায় ব্যান্ডের ব্যান্ডের মাধ্যমে আমরা এই প্রতিযোগিতা উদ্বোধন করব। কিন্তু তার আগে আমরা সকাল সাড়ে আটটায় আমাদের প্রথম ম্যাচ আমরা প্রথম ম্যাচ অনুষ্ঠিত করব। প্রথম ম্যাচ খেলা হবে Barasat bar association versus Kalyani bar association এবং তারপর আমাদের যা শিডিউল আছে সেই শিডিউল অনুযায়ী আমরা সমস্ত খেলাগুলো পরিচালনা করব। আরও একটা সুখকর খবর আছে, আমরা বার এবং বেঞ্চ উভয়ের একটা সুন্দর সমাবস্থা সহাবস্থান রাখার জন্যে আমরা একটা অভিনব খেলা আয়োজন করেছি, সেটা হচ্ছে জাজেস ইলেভেন এবং আমাদের হুগলি জেলার হুগলি বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ইলেভেনের একটা খেলা হবে। আরও দুটো প্রীতি ম্যাচ আমরা আয়োজন করছি, সেটা হচ্ছে police commissionerate eleven versus secretary eleven of Hooghly bar association. এর সঙ্গে আমি আরও একটি সুখকর খবর আপনাদের দিতে চাই সমস্ত চুঁচুড়াবাসী তথা হুগলি জেলাবাসীকে, যে আমরা মেয়েদের একটা ছোট্ট প্রীতি ম্যাচ করব, যে আমাদের বারেরই সমস্ত আইনজীবী মেয়েরা তারা একটা প্রীতি ম্যাচে অংশগ্রহণ করবেন এবং মেয়েরাও দেখিয়ে দেবে যে তারা শুধুমাত্র ওকালতি করে না, তারা রান্না বান্না ঘর সামলানোর পাশাপাশি তারা মাঠটাও সামলাতে পারে। এই ম্যাচটা, এই প্রীতি ম্যাচটা আমরা সাত তারিখ সাত তারিখ করব সিপির সঙ্গে, অর্থাৎ চন্দননগর পুলিশ কমিশনারের সঙ্গে যে আমাদের ম্যাচটা হবে সেটাও হবে সাত তারিখ এবং ডিস্ট্রিক্ট জাজেস ইলেভেন ভার্সেস আমাদের চুঁচুড়ার হুগলি বার অ্যাসোসিয়েশনের যে প্রেসিডেন্ট ইলেভেন হবে সেটা হবে আট তারিখ। এবং এইভাবে আমরা মোট ষোলোটি টিমের মধ্যে খেলা আয়োজন করে শেষ দিন অর্থাৎ আট তারিখে আমরা ফাইনাল ফাইনাল অনুষ্ঠিত করব। আমাদের এই আমাদের নিজস্ব হুগলি বার অ্যাসোসিয়েশন দুটো টিম আছে, এছাড়া আমাদের জেলার, আমাদের সদর বাদ দিয়ে আমাদের জেলার চন্দননগর, আমাদের জেলার আরেকটি সাব ডিভিশন শ্রীরামপুর, আমাদের জেলার আরেকটি সাব ডিভিশন আরামবাগও আছে। আমরা একটা ফ্র্যাটার্নিটি হিসেবে আমরা দেখতে দেখাতে চাই যে অ্যাডভোকেটস ফ্র্যাটার্নিটি, অর্থাৎ আইনজীবীরা সবাই এক, আইনজীবীদের কোনো আলাদা কোনো রং নেই, তাদের একটি রং সাদা কালো। এবং সারা পশ্চিমবঙ্গব্যাপী যে আইনজীবীরা আমরা সবাই একত্রিত হয়ে একসঙ্গে সাদা কালো কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই ম্যাচটা অনুষ্ঠিত করব, টুর্নামেন্টটা অনুষ্ঠিত করব।
বারের মধ্যে রাজনৈতিক লড়াই থাকতে পারে, মাঠে থাকবে না।
আমাদের বারে সত্যি কথা বলতে আমাদের বারেও কোনো রাজনৈতিক লড়াই নেই। আমাদের বারে যখন ইলেকশন হয় সেটা সবাই সবার মতো করে দাঁড়ায় এবং যে আমাদের অ্যাডভোকেটদের ভোটে জিতে আসে সে তার মতো। আমাদের বারে কোনো রাজনৈতিক রং নেই, কোনো প্যানেল হয় না, কিচ্ছু হয় না। আমাদের সব ইন্ডিভিজুয়াল দাঁড়ায় বা একজন একটা গ্রুপ দাঁড়ালো, তাতে কোনো রাজনৈতিক রং নেই, কোনো রাজনৈতিক ভেদাভেদ নেই। আমার নাম Kamal Gain, vice president Hooghly bar association. আমার সঙ্গে আছে ভাইস প্রেসিডেন্ট অর্ণব মিত্র, আমার সঙ্গে আছেন Hooghly bar association general secretary Biswajit Prasad এবং আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি কৌশিক বিশ্বাস, আমাদের এক্সিকিউটিভ মেম্বাররা আরো সবাই আছেন। আচ্ছা, এই খেলাটা আমরা পাঁচ ওভারে অনুষ্ঠিত করব এবং যদি আমাদের সময় কুলোয় তাহলে আমরা সেমিফাইনাল এবং ফাইনালটা ছ ওভারে করবার চেষ্টা করব।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memory.